প্রচুর বিরোধী মতের মানুষকে জেলখানায় হত্যা করা হয়েছে এবং তার মধ্যে চারটি নাম আমি আজকে আপনাদেরকে বলে দিতে চাই এবং এটা আপনাদের স্মৃতির জন্য এবং এর জন্য আমি এই বর্তমান সরকারের কাছে বিচারও দাবি করি। এই সরকার যদি বিচার না করে, পরবর্তীতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে যে সরকার আসবে, ততদিন আমি যদি জীবিত থাকি তাহলে সেই সরকারের কাছেও আমি বিচার দাবি করে যাব, যতদিন না সেই বিচার আমরা পাই। চারটি নাম আমি আপনাদেরকে বলতে চাই। আমরা খুব, আমি প্রায়ই বলি, বাঙালি মুসলমান বড় তাড়াতাড়ি ভুলে যায়, আমাদের স্মরণ শক্তি খুব কম, আমরা ভুলে যাব কিছুদিন পরে। একটা হলো নাসিরউদ্দিন পিন্টু। নাসিরউদ্দিন পিন্টুকে আমার ধারণা বিনা চিকিৎসায় তাকে হত্যা করা হয়েছে রাজশাহী জেলে। সুতরাং নাসিরউদ্দিন পিন্টুর মৃত্যু একটি তদন্ত হওয়া দরকার, এমন একটি তদন্ত যেটা বিচার বিভাগীয় এবং তার সাথে ডাক্তাররাও থাকবে, কারণ ডাক্তাররা ছাড়া এই তদন্ত কমপ্লিট হবে না। এবং তখন যে ডাক্তার ছিল তাদেরকেও জিজ্ঞাসাবাদ করতে হবে। এটা খুব সহজ, চাইলেই পারা যায়। বর্তমান সরকার এখনো করে নাই। ধারণা করছি ভবিষ্যতে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে ডক্টর জাহিদ খুব ক্ষমতাবান মন্ত্রী হবে। তো সেই ক্ষমতাবান ভবিষ্যৎ মন্ত্রীর কাছে এখনই দাবি করে রাখছি, এই বিচারের দায়িত্ব পেশাজীবী নেতা হিসাবে তার উপরে থাকবে। দ্বিতীয় নাম দেলোয়ার হোসেন সাইদি। দেলোয়ার হোসেন সাইদিকেও আমার ধারণা বিনা চিকিৎসায় তাকে হত্যা করা হয়েছে। সুতরাং দেলোয়ার হোসেন সাইদির মৃত্যুরও তদন্ত হওয়া উচিত। তিন নম্বর নাম আমার ঘনিষ্ঠ বন্ধু, আমার বুয়েটের বন্ধু, বুয়েটের class friend, brigadier general Abdur Rahim. প্রচন্ড বীর, প্রচন্ড দেশপ্রেমিক, মুক্তিযোদ্ধা, খুব কম বয়সে মুক্তিযোদ্ধা, কারণ মুক্তিযুদ্ধের সময় আমাদের বয়স কিন্তু সতেরো টতেরো ছিল বোধ হয়, ষোলো সতেরো ছিল আমাদের বয়স, সেই বয়সের মুক্তিযোদ্ধা রহিম, এবং অসম্ভব দেশপ্রেমিক, অসম্ভব জাতীয়তাবাদী। এবং সেই জেনারেল রহিমকে হত্যা করা হয়েছে। আপনারা ভাবতে পারবেন না, এটা ডাক্তার জাহিদকে বলে রাখছি, সে বাংলাদেশের প্রথিতযশা একজন ডাক্তার, তাকে আইসিইউতে অক্সিজেন বন্ধ করে হত্যা করা হয়েছে। আমার কাছে ইনফরমেশন আছে, আইসিইউতে অক্সিজেন বন্ধ করে রহিমকে হত্যা করা হয়েছে। আমি আবারও আজকে এই সরকারের কাছে আমি দাবি জানাচ্ছি, আপনাদের হয়তো স্মরণে আছে যে ডক্টর ইউনূসের আমলে জেল থেকে বেরোনোর পর, আমি তো দুই আমলে জেল খাটলাম, তিন নম্বর আমল বাকি আছে জাহিদদের আমল, তো আমি ধরে রাখছি সেই আমলেও জেলে যেতে হবে আমাকে, তো সেটা ভবিষ্যতের কথা। তো ডক্টর ইউনূসের আমলে জেল খেটে বেরোনোর পরে এই প্রেস ক্লাবে আমি সাত দফা দাবি দিয়েছিলাম। তার মধ্যে কিছু দাবি সরকার মেনেছে, যেমন ছাত্রলীগের নিষিদ্ধ করার দাবি, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমার সাত দফার মধ্যে এটা ছিল। তার মধ্যে একটা ছিল এই যে জেলখানার হত্যাকাণ্ডের দাবিগুলো। তো আমি তিনটা নাম বলেছি, আর চতুর্থ নাম আমি মনে করি যাকে হত্যা করা হয়েছে তিনি হলেন রুহুল আমিন গাজী। কারণটা হলো কারণটা হলো জাহিদ ডাক্তার বুঝবে ভালো, রুহুল আমিন গাজী ক্যান্সারে আক্রান্ত ছিলেন। একজন ক্যান্সারে আক্রান্ত মানুষকে বিনা অপরাধে ভুয়া মামলায় দেড় বছর জেলখানায় যদি আটকে রাখা হয়, তাহলে তার মৃত্যু ত্বরান্বিত হতে বাধ্য, কারণ তার তো কোনো চিকিৎসা নাই, তার চিকিৎসা হচ্ছে না। সুতরাং আমি রুহুল আমিন গাজী হত্যাকাণ্ডের জন্যও আমি শেখ হাসিনাকে দায়ী করি। কাজে শেখ হাসিনার যতগুলি হত্যার বিচার হতে হবে, তার মধ্যে রুহুল আমিন।